বেশিরভাগই তো অবিবাহিত নাকি কি দুঃখ কি কষ্ট একটা কাজ করবেন আগে একটা ছোটখাটো হালাল রিজিকের ব্যবস্থা করবেন তারপরে তারপরে বিয়ে শি হালাল রিজিকের ব্যবস্থা না কইরা বিয়ে শি করতে যায় না নিজের মান সম্মান গায়রত বলে কিছু থাকবে না ঠিক আছে ভাই আরো যে বলছি ভুলেও বেদিন কোনো মেয়েকে বিয়ে করতে যায় না দিনদার মেয়ে খুঁজবেন দিনদার মেয়ে তো বাইরে সার্টিফিকেট লেবাস দেখে বোঝা যাবে না আসলে এটা আপনাকে খোঁজ খবর নিতে হবে দেখতে হবে তার পরিবার কেমন ব্যাকগ্রাউন্ড কেমন মা কেমন ইত্যাদি ইত্যাদি তার কোয়ালিফিকেশন কেমন এবং পাত্র পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি করে কি করতে হবে স্ত্রী খাদিজার মতো হতে পারে আবার নুহ আলী ইসলামের স্ত্রীর মতো হতে পারে বুঝেন পার্থক্য বোঝেন রাদিয়াল্লাহু আনহা মানে কি এমন একজন মহিষী নারী যে একজন মহাপুরুষের পিছনে সাপোর্ট দিচ্ছেন সুফান কি সাপোর্টটা দিয়েছেন দেন নাই নবী সাল আলী সাল্লামকে পুরো নবুবতীর জীবনে এটাও হতে পারে তাকদিরে আবার নুহ আলী ইসাল্লামের স্ত্রী মনে আছে লুত আলী ইসাল্লামের স্ত্রী তারা দুজন নবী তারা দুজন জান্নাতি তাদের স্ত্রীটা হবে জাহান নামী বলেন তো এই জন্য তাকদির কার হতে বাস আল্লাহর কাছেই বারবার ইস্তেখারা করে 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 চেয়ে নিতে হবে আল্লাহ আমাকে এমন একজন নেককার স্ত্রী দান করুন যিনি আমাকে আপনার পথে চলতে সাপোর্টিং হ্যান্ড হবে আমাকে পিছন থেকে বুস্ট করবে ইনশাআল্লাহ আচ্ছা ইনশাআল্লাহ ফ্যামিলি নিয়ে বেশ দিনে আরেকদিন ওয়াজ হবে ইনশাআল্লাহ পাঁচ কটা বলছি ভাই পাঁচটা না ছয়টা পাঁচটা ছয় নাম্বার যে বাচ্চা কাচ্চা আছে আমাদের ভাই বোন ছোট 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 বাচ্চা কাচ্চা যেগুলো এক একজনকে এক একজন মর্দে মুজাহিদ হিসেবে তৈরি করবেন জিয়াস ইনশাল্লাহ তাহলে ওদেরকে আমরা পড়াশোনা করাবো কি পড়াশোনা করাবো হ্যাঁ কি পড়াবেন আমটি টামটি নাকি জ্যাক অ্যান্ড জিল ওয়ান্ট অফ দ্য হিল টুইঙ্কেল টুইঙ্কেল কি পড়াবেন আর কোচি মাথাটাকে তো সবাই নষ্ট করে ফেলতেছেন বাচ্চা কাচ্চাদেরকে ইসলামিক মূল্যবোধ দিয়ে বড় করেন প্লিজ ভাই বসেন একটু এগুলো করেন না শেষ করতে দেন পরিবেশটা বজায় রাখেন আর চারটা পয়েন্ট কটা বল ছটা বলছি না সাত সাত নাম্বার হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে প্রতিভা দিয়েছেন না সবাইকে কেউ লিখতে পারে কেউ বলতে পারে কেউ ব্যবসা ভালো বোঝে কেউ ইন্টারনেট সেকশন ভালো বোঝে এরকম আছে না আল্লাহ আপনাকে যা দিয়েছেন ওইটাকেই দিনের জন্য কাজে লাগাবেন রাজি আছেন আট নম্বর আমাদের প্রত্যেক পরিবারের মা বন্ধুকে খাস পর্দা রাখতে হবে নাস্তিকটা কি বলে বলুক সেগুলোটা কি বলে বলুক টিচার কি বলে বলুক নেকাপ খুলতে বাধ্য করে কি করে করুক আপনি আপনার পরিবারকে পর্দা রাখবেন যদি ওদিকে দেখেন যে কোনোভাবেই কাজ হচ্ছে না ওই জগৎ ছেড়ে দিয়ে বাসায় চলে আসে দরকার নেই দরকার নেই পড়াশোনা আমি আমার মেয়েকে মাদ্রাসায় পড়াবো দরকার নেই আমার এই পড়াশোনা ঠিক আছে প্রয়োজনে নিজে প্রতিষ্ঠান করে আপনার সন্তানকে পড়াবেন আপনার সামর্থ্য আছে নিজে প্রতিষ্ঠান করেন করে সন্তানকে পড়াশোনা করেন ইনশাআল্লাহ আগে কি প্রতিষ্ঠান ছিল নাকি যে যুগটা সোনালি যুগ ওই যুগে শিক্ষা প্রতিষ্ঠানই ছিল না মানুষ ওস্তাদের কাছে টু টু পড়তো একজনের কাছে কোরআন একজনের কাছে হারিস একজনের কাছে উসুল একজনের কাছে আরবি এভাবে পড়তো মানুষ ওরা মানুষ হয় নাই তো এখন পরিবেশ গড়ে তোলার ফিকির করবো যদি না পারি আমার সন্তানকে আমি ইসলামিক লাইনে পড়াবো ইনশাআল্লাহ সামর্থ্য থাকলে নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে তুলবো ইনশাল আল্লাহ তৌফিক দান করুন কটা বললাম আটটা আটটা না নয়টা আটটা নয় নাম্বার নয় নাম্বার হচ্ছে সৎ আদেশ করব অসৎ কাজে নিষেধ করবো একজনের দায়িত্ব না আচ্ছা এই উম্মর দায়িত্ব আমার উপরে এই উম্মতের দায়িত্ব আব্দুল মালিক সাহেবের উপরে এই উম্মতের দায়িত্ব কি আল্লাহ তৌকিস মালিক সাহেবের উপরে কার উপর দায়িত্ব বলেন তো সবার দায়িত্ব আছে না সবাই মিলে এই যে আমরুল মারুফ এবং নাহি নাহিয়া মুমকার কাজ করবো ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় সময় দিবেন দাওয়াতের মেহনত করবেন তাবলিগের মেহনত করবেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আমিন আর দশ দশ নম্বর হচ্ছে আমরা উম্মতের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করব না উম্মতের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করব না এমনিতেই তেহাত্তর দলে নয় তেহাত্তর হাজার দলে আমরা বিভক্ত হয়ে গেছি আর ভাই আল্লাহর রস্তে বাড়াইতে যায় না ইস্যু পাগল হবেন না মূল জায়গায় থাকবেন ওলামায় গ্রামের সহপথে থাকবেন ওলামায় গ্রামের সাথে সম্পর্ক থাকবে কমপক্ষে একজন ওস্তাজ আলেম শাহেককে ধরে থাকবেন অন্তত একজন অন্তত একজন আর যদি অনেক থাকে তাহলে আলহামদুলিল্লাহ উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না ফাটল বাড়াবেন না ঐক্যবদ্ধ করতে পারেন না পারেন বিভক্তি উস্কে দিবেন না বরং যার যার মধ্যে ভালো যতটুকু আছে নিয়ে নিবেন খারাপটা আপনি ছেড়ে দিবেন সবাই সব কাজ করবে না আপনার আমার বড় বড় লেভেলের সমালোচনা করার যোগ্যতা হয়নি আপনি চুপ থাকবেন তারা তাদের মধ্যে কি করছে না করছে এটা আপনার দেখতে হবে না সবাইকেই স্ট্যাটাস দিতে হবে না সবাইকেই লিখতে হবে না সবাইকেই বলতে হবে না যারা বিজ্ঞ বরণ্য এই বিষয়ে যাদের জ্ঞান আছে তারা বুঝবে উম্মার জন্য কিভাবে আগাতে হবে আল্লাহ সবাইকে এইরকম জেমা গড়ে দিন এরকম ইমারা দান করেন আমির মুমিন দান করেন আল্লাহ পাকে আমাদের সবার মধ্যে যে ভুল বোঝা বোঝা এগুলো দূর করে দেন আমরা দোয়া করব আল্লাহ পাকে আমাদের প্রত্যেক রাজনৈতিক নেতা প্রশাসনের ব্যক্তিবর্গ অর্থনৈতিক নেতা সাধারণ মানুষ নারী শিশু আবাল যারা আছে সবাইকে আল্লাহ পাকে হেদায়ত দান করেন সবাইকে আল্লাহ কবুল করেন সবাইকে আল্লাহ পাকে যেন ইসলাম বোঝার তৌফিক দান করেন সবাই মিলে একটা ঐক্যবদ্ধ শক্তিশালী জাতি গঠনের তৌফিক দান করেন যার পঞ্চাশটা মিসাইল থাকবেন ঠিক আছে তারপরে দেখবেন চলে খেলা হবে তারপরে কি হবে আসল আসল ওইটাই হচ্ছে আসল তারপরে আল্লাহ আল্লাপাক আমাদের সবার মধ্যে দিনী এলেম অর্জনের তামান্না দান করেন সবাইকে আল্লাহ কোরআন শেখার তৌফিক দান করেন হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন সুন্নতি জীবন করার তৌফিক দান করেন সবাইকে পাক যেন নে স্ত্রী দান করেন যাদের সামর্থ্য আল্লাহ পাক দুইটা তিনটা দান করেন আরও দান করেন যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন বেশি বেশি বাচ্চা কাচ্চা দান করেন আল্লাহ রাব্বুল আলমিন সবাইকে হালাল রিজিক যথেষ্ট করে দেন আমাদের সন্তানদেরকে মানুষ করার তৌফিক দান করেন এবং সর্বোপরি আমাদের জানমাল সময় শ্রমকে কাজে লাগায় আল্লাহর জমিনে ওই বাইতুল মুকাদ্দাস আবার বিজয় করার তৌফিক আমাদেরকে দান করেন দিন কায়েমের তৌফিক আল্লাহ পাক দান করেন আমিন